Green angel এ স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অ্যাঞ্জেল, আজ আপনাদেরকে দেখাবো তারুণ্য ধরে রাখতে শরীরের যে ৫টি অংশের যত্ন প্রয়োজন সবার আগে। চলুন দেখে নেই। দেহের অন্যান্য অংশের চাইতে মুখ ও গলায় বয়সের ছাপ সাধারণত আগে দেখা যায়, তাই রূপচর্চায় নিয়মিত এসব অংশের যত্ন নেওয়া দরকার। দেহের ৫টি অংশে নিয়মিত যত্ন নিলে বয়সের ছাপ পড়ার সম্ভাবনা কমে যায়। চলুন দেখে নেই। প্রথমত গলা। ঝুলে পড়া চামড়া ও স্পষ্ট বলিরেখা দেখে বয়সের ছাপ বোঝা যায়, তাই গলায় ক্রিম ব্যবহার করুন অথবা মুখের পরিচর্যা শেষে গলায়ও মালিশ করুন। বুক। মুখ ও শরীরের অন্যান্য অংশের পাশাপাশি বক্ষাংশের আর্দ্রতার দিকেও মনোযোগ দিন। সময়, মনোযোগ ও যত্নের অভাবে এবং সূর্যের আলোর প্রকোপে ত্বক শুষ্ক হয়ে যায়, ফলে ত্বকে ভাঁজ ও দাগ দেখা যায়। পা। সারাদিনে আমাদের পায়ে অনেক ময়লা ও জীবাণু জমে, যা ত্বক শুষ্ক করে দেয়, ফলে বলিরেখা স্পষ্ট হয়ে ওঠে। পা পরিষ্কার রাখা এবং Anty ageing ক্রিম ব্যবহার করে তারুণ্য ধরে রাখা সম্ভব। এক্ষেত্রে পুরু করে ভ্যাসলিন বা পায়ের ক্রিম লাগালে উপকার পাওয়া যায়। হাত। অধিকাংশ ক্ষেত্রেই হাতের তালুর উল্টা পাশে বয়সের ছাপ বেশি দেখা দেয়। সবসময় পানি ধরলে অর্থাৎ পানির কাজ করলে হাত খুব সহজেই শুষ্ক ও রুক্ষ হয়ে যায়, যা বয়সের ছাপকে আরও দ্রুত করে। তাই রাতে ঘুমোতে যাওয়ার আগে হাতে ভালো করে ক্রিম লাগিয়ে নিন। সম্ভব হলে হাত মোজা পরে ঘুমোতে যান। কনুই ও হাঁটু। বেশিরভাগ সময় কনুই ও হাঁটুর যত্ন নেওয়ার ক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয় না, তাই এসব অংশের ত্বকে শুষ্কতা, কালচে ভাব ও বলিরেখা দেখা দেয়। যত্ন নিতে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করলে ত্বক ভালো ও কোমল ও তারুণ্যময় থাকবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।